প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের 1.2 অনুশীলনীর যে অনুশীলনীর এমসিকিউ অর্থাৎ টিক চিহ্নগুলো রয়েছে এগুলো সলভ করব। তো অন্যান্য পার্টগুলো দেখতে গেলে তোমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। আমরা কিন্তু এর আগে বলেছি যে এই বইটা আসলে নিউ কারিকুলাম আসার আগে প্রযোজ্য ছিল, সেক্ষেত্রে আমাদের এই ভিডিও বেশিরভাগ চ্যাপ্টার কিন্তু করা আছে। আমরা সেই প্লে লিস্টের লিঙ্কগুলো আর কিভাবে তোমরা ভিডিও খুঁজে পাবে সেরকম আমরা একটা ভিডিও দিয়েছি, সেখান থেকে তোমরা দেখে নেবে। আসলে একই ক্লাস দুবার আসলে করা সম্ভব না, হ্যাঁ, তো যেগুলো একটু নতুন করে করা দরকার আমরা সেগুলো করছি, তার মধ্যে এই অধ্যায়টা একটা। তো এখানে দেখো 289 বাই 361 এর বর্গমূল কত? তো এখানে লব হর দুটোই কিন্তু পূর্ণবর্গ সংখ্যা আছে, তো আমরা বর্গমূল করা শিখিয়েছি। 289 এর বর্গমূল হয় 17। তো এই যে উপরে দেখো 17 আছে, আর যেহেতু এখানে লবে আর কোথাও 17 নেই, তাহলে চোখ বন্ধ করে তোমরা এটা অ্যান্সার দিতে পারো। আর করে দেখবে 361-র বর্গমূল হয় 19। তাহলে সিম্পলি এই একের খ নাম্বার যেটা আছে এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। আচ্ছা, এরপর আছে 1.1025 এর বর্গমূল কত? তো এটা দুইভাবে করা যায়, বর্গমূলের উল্টো যেহেতু বর্গ, হ্যাঁ, তাহলে এই অপশনগুলো থেকে আমরা করতে পারি তাড়াতাড়ি যে 1.5 গুণন 1.5, অর্থাৎ বর্গ করে আমরা দেখবো যে কোনটাতে এটা আসার চান্স আছে। আবার এটা গুণন এটা করে এটা আসবে, অথবা এটা তোমরা সরাসরি বর্গমূল করতে পারো। আমরা হচ্ছে দশমিকের বর্গমূল শিখিয়েছি, দেখো 1.1025। তো এইভাবে ডান দিক থেকে জোড়া মিলাও, তারপরে এখানে একবার দিলে একককে এক, দশমিকের এই পারে জোড়াটা কাটতে গেলে এখানে দশমিক দিতে হয়, তারপর এইখানে এই দশের জোড়াটা কেটে নিলাম, একের ডাবল করলে 2। তো এখানে দেখো একবারও দেওয়া যায় না, হ্যাঁ, একবার দিলে এটা 21কে 21 বসাতে হয়, দশের নিচে 21 বসবে না, তো এইসব ক্ষেত্রে শূন্য দিতে হয় এই দুইটা জায়গায়। এই শূন্যটা দেওয়ার পরে আমরা পরের জোড়াটা কেটে নেব। এখন এখানেও যদি আমি পাঁচবার দিই, এখানেও পাঁচবার দিই, তাহলে এই 205 গুণন 5 করলে দেখো 5 5 25-এর 5, হাতের 2, হ্যাঁ, 5 0 0, হাতের 2 বসে গেল, 5 দুগুণে 10, অর্থাৎ বর্গমূল আসছে 1.05। তো এই গ নম্বরটা আমাদের রাইট অ্যান্সার। তো এরপরে এটা দেখো মাল্টিপল, অর্থাৎ একাধিক উত্তর হবে। একটি মূলদ সংখ্যা হলো, তো মূলদ সংখ্যা আমরা পড়িয়েছি এর আগে, আগের পার্টগুলো তোমরা দেখে নেবে। যে কোনো পূর্ণ সংখ্যা ধরো 5, এটাও একটা মূলদ, হ্যাঁ, তারপরে জিরোকেও কিন্তু মূলদ সংখ্যা ধরা হয়। তারপরে শুধুমাত্র অমূলদটা মনে রাখলে হয় যে যেগুলো অপূর্ণ বর্গ সংখ্যা, অর্থাৎ রুট ওভার করলে দেখা যাবে যে মিলবে না কখনো, চলতেই থাকবে, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের অমূলদ। তাহলে জিরো কিন্তু মূলদ সংখ্যা, এটা তোমাদের বইয়েও আছে, এটা সঠিক। 5 একটা পূর্ণ সংখ্যা, এটাও মূলদ সংখ্যা। আর যখনই একটা ভগ্নাংশকে আমরা যে কোনো ধরনের ভগ্নাংশ হোক না কেন, হ্যাঁ, এটাও মূলদ সংখ্যা। সো এখানে 1 2 3 অর্থাৎ ঘ নাম্বার অ্যান্সারটা আমাদের রাইট। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, অন্তর মানে হচ্ছে বিয়োগ 19। ক্রমিক সংখ্যা মানে কি দেখো, যে যেমন সিরিয়ালি 5 আর 6 এই দুটো ক্রমিক সংখ্যা, তাদের বর্গের অন্তর বলা মানে হচ্ছে 6 স্কোয়ার, যেহেতু অন্তর বিয়োগ বড় সংখ্যাটা আগে নিতে হবে, বিয়োগ 5 স্কোয়ার, এইরকম একটা বিষয়। তাহলে এটা দেখো 36 বিয়োগ 25 হচ্ছে, তো বিয়োগ করে আসছে 1 11। তো এরকমই দুইটা ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, এটা অনুশীলনীতে অঙ্ক রয়েছে, আমরা সেখানে ডিটেলস করব। আসলে এমসিকিউ একটু টেকনিক অবলম্বন করে করতে হয়, বেশিরভাগ অঙ্ক দেখা যায় যে অপশন থেকে করলে ভালো হয়। হ্যাঁ, তো 4 আর 5 নম্বর প্রশ্নের উত্তর। তো এই দুইটা ক্রমিক সংখ্যার মধ্যে একটা বলেছে 10, অপরটা কত? তো আমরা যদি এইভাবে করি যে অ্যান্সার এইটা, তাহলে 12 স্কোয়ার মাইনাস 10 স্কোয়ার করে এটা আসতে হবে। তো 12 স্কোয়ারে হয় দেখো 144, তো এই হচ্ছে 12 স্কোয়ার মাইনাস 10 স্কোয়ার, তাহলে 144 মাইনাস 10 স্কোয়ারে হচ্ছে 100, তো বিয়োগফল হচ্ছে 44। আর এইখানে দেখো অন্তর বা বিয়োগফল দিয়েছে 19, তাহলে এটা না। তো আমরা যদি এটা করি 11 স্কোয়ারে হচ্ছে 121 আর 10 স্কোয়ারে হচ্ছে 100, তাহলে 121 থেকে 100 বিয়োগ দিলে 21 হয়, এটা না আসলে এটা হবে না। তারপরে দুইটা সংখ্যার মধ্যে যেটা বড় সেটা আগে নিতে হবে, অর্থাৎ 10 স্কোয়ার বিয়োগ 9 স্কোয়ার করলে 10 স্কোয়ারে হচ্ছে 100, 9 স্কোয়ারে হচ্ছে 9 9 81, তো 100 বিয়োগ 81, 100 বিয়োগ 81, এটা হচ্ছে 9, হাতের আগে এখানে আসলো 9 19। তাহলে আমরা বুঝে গেলাম যে এই যে বর্গের অন্তর 19 দেওয়া ছিল, সো একটা সংখ্যা 10 হলে অপরটা অবশ্যই তাহলে 9 হবে। আবারও বলছি, এই দুটোর মধ্যে যেটা বড় সংখ্যা সেটা আগে নিতে হবে, অর্থাৎ 10 তার উপরে স্কোয়ার, তার মানে 100 বিয়োগ এই সংখ্যার উপরে স্কোয়ার, যেহেতু বর্গের অন্তর বলেছিল, তাহলে 9 9 81, তাহলে 100 থেকে যদি আমরা 81 বিয়োগ করি তাহলে দেখো এই যে অন্তর 19 আসে। এইভাবে অপশন থেকে কিন্তু তাড়াতাড়ি করা যায়। সংখ্যা দুটির বর্গের যোগফল কত? তাহলে সংখ্যা দুটো একটা কি 10 হলো আর একটা 9 হলো, তাদের বর্গের যোগফল, একটা আছে যোগফলের বর্গ আর একটা দেখো সংখ্যা দুটো আমরা পেলাম একটা 10 আর একটা 9। তো যদি বলতো যোগফলের বর্গ তাহলে হতো 10 যোগ 9 তার উপর স্কোয়ার, অর্থাৎ 19 লিখে তার উপর স্কোয়ার। তো 19-এর স্কোয়ার হচ্ছে কত? 361। কিন্তু এটা হচ্ছে যোগফলের বর্গ বা সমষ্টির বর্গ, আর এখানে চেয়েছে দেখো বর্গের যোগফল, অর্থাৎ বর্গটাই আগে নিতে হবে। তাহলে একটা সংখ্যা হচ্ছে 10 তার বর্গ যোগ 9 ছিল একটা সংখ্যা তার বর্গ, তার মানে এদিকে হচ্ছে 10-এর স্কোয়ারে 100, 9 9 81, এটা যোগ করে আমরা পাবো 181। তাহলে এই যে গ নাম্বার যেটা ছিল এটা রাইট অ্যান্সার। আচ্ছা, এরপর আমরা পরবর্তীতে যাই, এত এর বর্গমূল নিচের কোনটি? তো আমরা সুইফট যদি বর্গমূল করে নেই 0.01, 0.01, তাহলে এখানে একটা জোড়া হচ্ছে, আর সামনেরটা না দিলেও হবে। তো প্রথমেই দশমিক থাকলে এখানে আসলে দশমিকটা প্রথমেই চলে আসে, আর সামনে একটা শূন্য দিলাম।
আমরা যদি এটা একবার দেই, এই শূন্যটার কোনো ভ্যালু নেই, একককে 1। তো পরীক্ষা করে দেখো যে এর বর্গমূল যদি এটা হয় তাহলে এর বর্গ অর্থাৎ স্কোয়ার করলে এই সংখ্যাটা আসতে হবে। তো 0.1 গুণন 0.1, এই বামের শূন্যকে গুণ করার কোনো প্রয়োজন নেই, একককে 1, আর এটার ডান দিক থেকে এক ঘর এক ঘর মোট দুই ঘর পর দশমিক। তো যেহেতু এক ঘর আছে তাহলে শূন্য দিয়ে তারপরে আমাদের দুই ঘর মেকআপ করে দশমিকটা দিয়ে দিতে হয়। দেখো এই যে এই সংখ্যাটাই চলে আসছে, তাহলে 0.1 এটা হবে আমাদের খ নাম্বার যেটা ছিল, হ্যাঁ এটাই হচ্ছে অ্যান্সার। কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2 বা 8 হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত? তো দেখো কোন একটা সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি 2 হয় আমরা সেটা 12, 22, 32 এরকম যে কোনো সংখ্যা ধরতে পারি। কিন্তু তুমি যদি দেখো 32 ধরো তাহলে বর্গ সংখ্যা চেয়েছে মানে কি 32-এর স্কোয়ার অর্থাৎ 32 গুণন 32 করতে হবে, যেটা একটু সময় সাপেক্ষ। তো এই জন্য যখন এই ধরনের প্রশ্ন করে যে কোনো একটা সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2, তাহলে আমরা ওয়ান ডিজিটের একটা সংখ্যা লিখবো 2, তাহলে এটাই কিন্তু তার একক হবে, চট করে করা যাবে। তাহলে তার বর্গ সংখ্যা কত? 2 স্কোয়ার মানে 4, হ্যাঁ তাহলে এটাও যেহেতু ওয়ান ডিজিট আসছে তাহলে এটাই একক, তাহলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত? 4। ঠিক একইভাবে হ্যাঁ যে যদি দেখো একটা সংখ্যা হয় 8 একক স্থানীয় অঙ্কে, তাহলে আমরা 18, 28, 38 ধরতে পারি, কিন্তু আমি চালাক হলে আমি কিন্তু 8ই ধরবো, কেননা এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা ধরলে এটাই একক হয়। তাহলে তার বর্গ সংখ্যা হচ্ছে 8 8 64, হ্যাঁ তাহলে এর একক স্থানীয় অঙ্ক দেখো 4 হয়। অর্থাৎ এটা আমরা অনুশীলনীর আগে এগুলো করিয়েছিলাম যে 2 আর 8-এর ক্ষেত্রে একই রকম হয়, একটা সংখ্যা শেষে এককের ঘরে 2 বা 8 থাকলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটা হয় 4। ওকে, এখানে দেখো 3 গুণন 7 গুণন 5 গুণন 7 গুণন 3কে কত দ্বারা গুণ করলে বা ভাগ করলে, এই দুটো নিয়ম কিন্তু একই, যে জোড়া মিলাতে হয়, তারপরে জোড়াবিহীন যেটা থাকে, যদি একটাই জোড়াবিহীন থাকে তাহলে সেটাই উত্তর হয়, মানে তত দিয়ে গুণ করলে অথবা তত দিয়ে ভাগ করলে ভাগফলটা পূর্ণবর্গ হয়, আর যদি একটার বেশি জোড়া ছাড়া থাকে তাহলে সেগুলো গুণ করতে হয়। তো দেখো এখানে 3 আর 3-এর একটা জোড়া হবে, হ্যাঁ, আর 7 আর 7-এর একটা জোড়া হবে, এই একটা জোড়াবিহীন থাকছে সেটা হচ্ছে 5, তার মানে আমরা বলে দিতে পারবো যে এখানে উত্তরটা হবে 5। 1.1-এ আমরা কিন্তু এই অঙ্কগুলো করেছি। তো এবার আমরা দেখি যে নিচের কোনটি অমূলদ সংখ্যা। তো মূলদ অমূলদ আমরা ডিটেলস আলোচনা করেছি যে অপূর্ণ বর্গ সংখ্যার উপর রুট ওভার থাকলে সেগুলোই হচ্ছে অমূলদ। অপূর্ণ বর্গ মানে কি, যে কোনো একটা সংখ্যার স্কোয়ার অর্থাৎ বর্গ করে, যেমন ধরো 2 স্কোয়ারে 4 হয় তাহলে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, 3 স্কোয়ারে যে 9 হয় এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, তারপরে 4 স্কোয়ারে 16, 5 স্কোয়ারে 25, 6 স্কোয়ারে যে 36, এগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ যাদের রুট ওভার করলে পুরোপুরি মিলে যায় এগুলোকে আমরা বলি পূর্ণবর্গ সংখ্যা। তো এখানে বলেছে যে দেখো এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, তার রুট ওভার করলে 3 আসবে, অর্থাৎ যে কোনো পূর্ণ সংখ্যা কিন্তু মূলদ হয়। তো এখানে অমূলদ চেয়েছে, এখানেও দেখো পূর্ণবর্গ সংখ্যার উপর রুট ওভার, অর্থাৎ এর অ্যান্সার হবে 4, তাহলে 4 কিন্তু একটা মূলদ সংখ্যা। রুট ওভার 25, তার বর্গমূল হবে 5, তাহলে সেটাও কিন্তু মূলদ সংখ্যা। শুধুমাত্র এই 2 কিন্তু একটা অপূর্ণবর্গ সংখ্যা, অপূর্ণবর্গ সংখ্যার উপর রুট ওভার থাকলে আমরা বলবো যে সেটাই হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা।
তো এই অনুশীলনীতে এই 9টাই ছিল। আমরা পরবর্তীতে আসলে অধ্যায় শেষ করে ডিটেলস আরো আলোচনা করব। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।